জমে গেছেন? কি বলেন? যুদ্ধের মাঝপথে বিরতি নেওয়া যাবে? জোরে বলেন, বিরতি নেওয়া যাবে? যদি মাঝপথে আপনি আমি বিরতি নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু অবশ্যই শত্রুপক্ষ আপনাকে আমাকে ঘায়েল করার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? বাবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। চলে নাকি? জোরে বলেন, চলবে? নৌকা আর চলবে না। কথা কোন ঠিক কি না? আসতেছে আগামীতে ইনশাআল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আপনার আমার প্রিয় ভাজন নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের উদ্দেশ্যে আমরা দরুদ তাসলিম পাঠাই দিই, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, তাই না? কিসের জন্য করে? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। কিসের জন্য? শুধুমাত্র কি নামাজ, রোজা, হজ, যাকাত এই কাজগুলো করার জন্য, নাকি দ্বীন কায়েমও করা লাগবে? কোনটা? দ্বীন কায়েম যদি আপনি আমি না করতে পারি, দ্বীন প্রতিষ্ঠা যদি না করতে পারি, আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত সঠিকভাবে কখনো আপনি আমি আদায় করতে পারবো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যুগে যুগে মানুষ যত দুনিয়াতে প্রেরণ করেছেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রতিনিধি করে আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহর দেওয়া ঐশী বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, যাতে করে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন অনুযায়ী আমরা নিজেরা চলতে পারি এবং অপরকে চলার জন্য তাগিদ করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি আমি দুনিয়াতে যতদিন হায়াতের জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁচে রাখবেন, ততদিন পর্যন্ত আপনাকে আমাকে কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলতে হবে। দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো নেতা নেত্রীর আইন, রচনা করা কোনো গাইড, রচনা করা কোনো বই কিতাব দিয়ে আপনার আমার জীবন পরিচালনা হতে পারে না। কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার জীবন পরিচালনা হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী বাণী কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র আপনার আমার জীবনটাই পরিচালনা হবে নাকি সমাজও? জোরে বলেন, শুধুমাত্র আপনার আমার নিজের জীবনটা পরিচালনা হবে নাকি সমাজও? সমাজও পরিচালনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে পাঠিয়ে দিলেন। এই মানুষগুলো দুনিয়ার জমিনে যাওয়ার পরে বিদ্যা বুদ্ধির ভারে আত্মহমিকা করে এই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনগুলোকে বাদ দিয়া মানাত উজ্জা এবং কেউ বা আবার সরস্বতী, কেউ বা আবার কালী, কেউ বা আবার বন্ধুরা আমার বিভিন্ন রকমের দেবদেবীর পূজা করতে শুরু করলো। মানুষ যখন নানান রকমের দেব দেবীর পূজা করতে শুরু করলো, বিভিন্ন রকমের মূর্তি যখন পূজা করতে শুরু করে দিল, মানুষ যখন অন্যায় করতে করতে অন্যায়কারী হয়ে যায়, পাপ করতে করতে মানুষ যখন পাপাচারী হয়ে যায়, আল্লাহ ভোলা মানুষগুলোকে একমাত্র আল্লাহ ওয়ালা করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা দুনিয়াতে ভুলে গেল ওদেরকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা বানানোর জন্যে মহান রব দুনিয়ার জমিনে দুই দুইটা নিয়ামত আল্লাহ প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু উচ্চ কণ্ঠে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুইটা নিয়ামত, দুইটা রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার যে রহমতটা দান করলেন সেটাই হচ্ছে বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বুরহান নামক বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এক নম্বরে মানুষদের জন্য করে রহমত করে পাঠাইলেন। আর দ্বিতীয় নম্বরে যেই রহমতটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন ওই রহমতটা আর অন্য কিছু নয়, নূর নামক কোরআন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে দুনিয়াবাসীর জন্য রহমত করে পাঠাইলেন। আর দ্বিতীয় নাম্বার রহমতটার নামই হচ্ছে 30 পারা কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পেলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সে রূপান্তরিত হয়ে গেলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হয়ে গেল, কোরআনের দাওয়াত যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পৌঁছে গেল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যখন মানুষের দ্বারে দ্বারে চলে গেলেন, মানুষের বাড়িতে বাড়িতে চলে গেলেন, মানুষের সামনে যে কোরআনের দাওয়াতগুলো যখন দিচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়ের আমার, তদানীন্তন সময়ে কিছু সংখ্যক মানুষ কোরআনুল কারীমের দাওয়াতগুলো গ্রহণ করলো, আর কিছু সংখ্যক মানুষ কোরআনের দাওয়াতগুলো ডিনাই করলো, প্রত্যাখ্যান করলো, কোরআনের দাওয়াতগুলো মানলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনুল কারীমের দাওয়াতগুলো মানুষের দ্বারে দ্বারে দিতে শুরু করলো, কয়েকটা মাত্র সাহাবী যখন প্রথম অবস্থায় কোরআনুল কারীমের দাওয়াত গ্রহণ করলো, আবার দেখা গেল প্রত্যেকটা মানুষকে যখন কোরআনের দাওয়াতগুলো দেওয়ার জন্য মানুষের বাড়িতে বাড়িতে চলে যায়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, বিশ্ব নবীকে থুতা নিক্ষেপ করে, বিশ্ব নবীকে জাদুকর বলে, বিশ্ব নবীকে পাগল বলে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পাথর দিয়ে আঘাত শুরু করে দিল। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঐশী বাণী, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা রহমত পেয়েছি, তার নাম হচ্ছে 30 পারা কোরআন। আর ওই 30 পারা কোরআন দিয়ে দুনিয়াতে যে তার নিজের জীবনটা সেটিং আর ফিটিং করে নিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটির জন্য দুনিয়াটাও ভালো করবে এবং আখিরাতে যে ওই মানুষটার জন্য চিরশান্তিময় সুখের জায়গা জান্নাত বরাদ্দ করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার, এই জন্য করে কথাটা বলতেছিলাম, তদানীন্তন সময় বিশ্ব নবী কোরআনের দাওয়াত দিয়েছেন।
কোরআনের বিপক্ষে যারা ছিল তারা বিশ্বনবীকে আঘাত করেছে, বিশ্বনবীকে মেরেছে, সাহাবায়ে কেরামদেরকে মেরেছে, সাহাবায়ে কেরামদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, সাহাবায়ে কেরামরা রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এরপরে বাতিলের সামনে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে একটা সাহাবী, ছোট্ট একজন সাহাবী ছিল,
নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট্ট মানুষ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের আইনগুলো দুনিয়াতে প্রচার এবং প্রসার করার চেষ্টা করতেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের দ্বারে দ্বারে কোরআনের দাওয়াতগুলো দেওয়া শুরু করলেন, কেউ বা মানলো আর কেউ মানলো না। কিন্তু ঠিক ওই সময়ে সব চাইতে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেছিলেন আবু জাহেল। জোরে বলেন কে? নাম শুনেছেন? জোরে বলেন, নাম শুনেছেন?
নাম শোনেন নাই?
আবু জাহেলের নাম শোনেন নাই এমন কেউ দুনিয়াতে নাই। কথা কোন ঠিক কিনা?
মুসলমান ইমানদার ভাইরা আমার, ওই জামানার লিডার ছিল আবু জাহেল,
ওই সময়ের নেতা ছিল আবু জাহেল। আবু জাহেল দেখলো যে যদি মুহাম্মাদের এরকম করে কোরআনের দাওয়াতগুলো প্রচার হয় আর আস্তে আস্তে করে ওটা প্রসার পাচ্ছে, বিস্তার লাভ করতেছে না, আগামীতে আমাদেরও চেয়ার আর থাকবে, যে করেই হোক কোরআনের দাওয়াতটাকে বন্ধ করতে হবে। জোরে বলেন কি করতে হবে?
কোরআনের দাওয়াতটাকে বন্ধ করতে হবে। আবু জাহেল চিন্তা করলেন,
কিভাবে আমরা কোরআনের দাওয়াতগুলোকে বন্ধ করি। আবু জাহেল এবার চিন্তা করলো, অবশ্যই কোরআনের বিরুদ্ধে 144 জারি করে দাও, 144 ধারা দাও। কারণ আমরাই তো আজকে মক্কা মদিনার লিডার, আমাদের চাইতে বড় নেতা আর কে আছে? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাইরা আমার, আবু জাহেল আইন জারি করে দিলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কেউ কোরআন শুনতে পারবে না, কোরআন শুনতে যেও না, যারা কোরআন তেলাওয়াত করবে সেখানেই তোমরা হট্টগোল তৈরি করে দাও, গন্ডগোল ফাসাদ তৈরি করে দাও, বিবাদ তৈরি করে দাও। বাংলার জমিনও কোরআনুল কারীমের কথা যেখানেই হতো, কোরআনের মাহফিল যেখানে হতো সেখানে হট্টগোল হতো কিনা? জোরে বলেন হতো কিনা? কয়েক মাস পূর্বেই হতো কিনা? আর আছে? জোরে বলেন আর আছে? নাই। কেন নাই? কারণ যখন আপনি আমি শক্ত হাতে, শক্ত হাতে যখন আপনি আমি প্রতিবাদ করেছি, তখনই আপনি আমি হাসিল হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল তদ্রুপ কোরআনের বিরুদ্ধে যে কোরআনের প্রতি 144 ধারা দিলেন, যাতে করে কেউ কোরআন পড়তে না পারে, আর যেখানে কোরআনের কথা হবে, কোরআন তেলাওয়াত করতে যাবে, সেখানেই তোমরা বাধা সৃষ্টি করো, সেখানেই তোমরা গন্ডগোল তৈরি করে দাও, ফাসাদ তৈরি করো, যাতে করে তারা কোরআন আর না পড়তে পারে, কোরআনের প্রসার না হতে পারে, প্রচারও না হতে পারে। এই জন্য করে আবু জাহেল কি করলেন? 144 ধারা দিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করতেছেন, ও সাহাবায়ে কেরামরা তোমরা শোনো, আবু জেহেল যেহেতু করে 144 ধারা দিয়ে দিল, আমরা তো আর কোরআন পড়তে পারবো না। কারণ আবু জেহেলের শক্তিটা তো হচ্ছে বর্তমান সময়ের বড় শক্তি। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এবার বিশ্বনবী বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা কি করা যায় বলো। আস্তে আস্তে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডেকে নিয়ে বললেন, সাহাবায়ে কেরামরা তোমরা শোনো, আগামীকালকে কাবা শরীফের সামনে যে কোরআনুল কারীম কে তেলাওয়াত করতে পারবে এরকম কোন বীর পালোয়ান সাহাবী আছো নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে সমস্ত সাহাবায়ে কেরামরা বসে আছেন। এক পর্যায়ে কোনো সাহাবী কোনো কথা বলে না। কারণ হচ্ছে আবু জেহেল যেহেতু কোরআনের প্রতি 144 ধারা দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে, কোরআন তেলাওয়াত করা যাবে না, আর যেখানেই কোরআন তেলাওয়াত হবে সেখানেই তোমরা কোরআনে বাধা দাও, কোরআন তেলাওয়াতে বাধা দাও, সেখানেই তোমরা যে মারামারি করো, গন্ডগোল ফাসাদ তৈরি করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে এই কথাটা বললেন, ও সাহাবায়ে কেরামরা তোমরা শোনো শোনো, তোমাদের মধ্যে কে এমন আছো আগামীকাল সকালবেলায় কাবা শরীফের সামনে যে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবে? জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামরা সকলের মধ্যে একটা পরামর্শ শুরু হয়ে গেল যে কে যাবে। এক পর্যায়ে দেখা গেল কোন সাহাবী কোনো কথা বলে না। পেছনের কাতার থেকে ছোট্ট একজন সাহাবী দাঁড়ায় গিয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে পারমিশন দিয়ে দেন, আগামী কালকে সকাল বেলায় আমি যে কাবা শরীফের সামনে কোরআন তেলাওয়াত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আগামীকাল সকাল বেলায় আমি কোরআন তেলাওয়াত করব, আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবারে যে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ছোট্ট সাহাবী, এতগুলো বড় বড় সাহাবী থাকার পর ছোট্ট সাহাবীটা দাঁড়ায় গেল, আমি আবারও একবার জিজ্ঞাসা করে দেখি আর কোন সাহাবী আছে কিনা। এক পর্যায়ে বিশ্বনবী দ্বিতীয়বার আবার যখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, তোমাদের মধ্যে কে আছে এমন বীর পালোয়ান বলো। একবারে যে কোন সাহাবী কথা বলল না, দাঁড়ালো না, রাজি হইল না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ছোট্ট সাহাবী আবার দাঁড়িয়ে গেল। দ্বিতীয়বার যখন বিশ্বনবীর সাহাবী আবার দাঁড়িয়ে গেল, বিশ্বনবী বলতেছেন, বাবা তুমি বসো, ছোট্ট মানুষ, তোমার চাইতে বড় বড় বীর পালোয়ান সাহাবায়ে কেরামরা আছে, তারা কি বলে আমি একটু দেখি। তৃতীয়বার বিশ্বনবী আবার ঘোষণা করে দিলেন, কিন্তু কোন সাহাবী উঠল না। তৃতীয়বার আবার ওই ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। এতগুলো সাহাবী থাকার পরেও কোনো সাহাবী কোনো কথা বলে না, আমি রাজি আছি, আপনি আমার জন্য করে পারমিশন দিয়ে দেন, আমি কোরআন তেলাওয়াত করার জন্য আগামীকালকে সকালবেলায় কাবা শরীফের সামনে আমি চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, ও আমার ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, শোনো, তুমি কি জানো না আবু জেহেল কোরআন যেখানে তেলাওয়াত করা হবে এর বিরুদ্ধে 144 ধারা আইন জারি করে দিয়েছে। যদি তুমি কোরআন তেলাওয়াত করার জন্য কাবা শরীফের সামনে যাও, আর যদি আবু জেহেল জানতে পারে, হয়তো তোমাকে দুনিয়ার থেকে তারা বিদায় করে দিতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোরআন তেলাওয়াতের জন্য, কোরআনের আন্দোলন করার জন্য, কোরআনের আইনটাকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য যদি আমার শরীরের রক্ত দিতে হয়, এমনকি যদি আমাকে দুনিয়ার থেকে বিদায় নিতে হয়, শাহাদাত বরণ করতে হয়, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ শাহাদাত বরণ করতে রাজি, রক্ত দিতে রাজি, কিন্তু কোরআন তেলাওয়াত ছাড়তে আমি রাজি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পারমিশন পেয়ে গেলেন।
এক পর্যায়ে পরের দিন সকাল বেলায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী কাবা শরীফের সামনে যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলেন, এক পর্যায়ে চতুর্দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ঘেরাও করে রেখেছেন কাফের বেঈমানেরা। আস্তে আস্তে করে সমস্ত কাফের বেঈমানেরা জড়ো হয়ে গেলেন, এক জায়গায় চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদকে ঘেরাও করলেন। এক পর্যায়ে বন্ধুরা আমার, আবু জাহেল সংবাদ পেয়ে গেল, আবু জাহেলও চলে এসেছে। এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডেকে ডেকে বলতেছেন, ও ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে মাসউদ, শোনো, তোমার তো সাহস খুব বেশি দেখলাম, যেখানে কোরআনের বিরুদ্ধে 144 ধারা আমরা আইন জারি করলাম, তুমি 144 ধারা আইন ভেঙে দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করার জন্য তুমি চলে এসেছো, তোমার কি শাস্তি হবে কি তুমি জানো এখন? আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার আবু জাহেলকে বলতেছেন, ও আবু জাহেল শোনেন, আমি আপনাকে ভয় পাই না, আপনারা কাফিররা, কাফিরদেরকে আমি ভয় পাই না, আমি একমাত্র কেবলমাত্র ভয় পাই আমার রব, আমার আল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রব, আমার আল্লাহকে আমি ভয় করি। দুনিয়ার কোন নেতা নেত্রী, দুনিয়ার কোন বড় লোক, দুনিয়ার কোন ধনী, দুনিয়ার কোন টাকাওয়ালা কোটিপতিকে আমি ভয় পাই না।
একমাত্র কেবলমাত্র আমি ভয় পাই আমার রব, আমার আল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আবু জেহেল শোনো, আজকে তুমি ক্ষমতায় আছো, যার কারণে তোমার ক্ষমতার দাপট তুমি দেখাও, তুমি তোমার ক্ষমতার শক্তি দেখাও। আগামীতে হয়তো তোমার ক্ষমতা আর থাকবে না, আমরাই হব কোরআনুল কারীমের আইন দুনিয়ার জমিনে প্রচার করে দেবার ক্ষমতা থাকবে আমাদেরই হাতে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আজকে বাংলার জমিনেও আমরা এই টার্গেটটা নিয়েছি, যত নেতা নেত্রী আছে কোরআনের বিরুদ্ধে সবাই চলে গেছে। এতদিন আমরা 54 বছর বাংলাদেশটা স্বাধীন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এতদিন অনেককেই আমরা দেখেছি, দেখি নাই? এতদিন আমরা অনেককেই দেখেছি, আমরা ব্রিটিশ দেখেছি, পাকিস্তান দেখেছি, আইয়ুব খানের শাসনও দেখেছি, দেখি নাই? কথা বলেন, দেখি নাই? আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ মুজিবুরের ভাষণও শুনেছি, শুনি না? শুনি নাই? শুনেছি। জিয়াউর রহমান কাটলো খাল, এরশাদ চাচার বিভিন্ন রকমের তালবাল, কথা বলেন ঠিক কিনা? আর মঈনুদ্দিন আর ফখরুদ্দিন যেই ঘোড়ার ডিমে দুনিয়াতে এসেছে, বর্তমান বাংলার জমিনে এসেছে, তারা কোরআনের বিরুদ্ধেই চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র কেবলমাত্র সব তন্ত্র মন্ত্র সব নেতা নেত্রীকে বাদ দিয়ে আগামীতে আমরা কোরআনুল কারীমের সংসদ দেখতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। আমরা কোরআনের বাংলাদেশ চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যত তন্ত্র মন্ত্র আছে সব তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে, লেনিন আর কার্ল মার্কসের সব আইনগুলোকে ভুলে গিয়ে, ব্রিটিশের আইনগুলোকে ভুলে গিয়ে একমাত্র কেবলমাত্র বাংলার জমিনে আইন হবে, প্রচার হবে, প্রসার হবে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কোরআনের আইন, প্রত্যেকটা গঞ্জে গঞ্জে, প্রত্যেকটা সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠা হবে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এর বিরুদ্ধে যেই চলে যাবে, আমরা ইসলামী আন্দোলনের সৈনিকরা বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? বসে থাকবেন? আগেই একটা কথা বলেছি, আগেই আমি একটা কথা বলেছি, যুদ্ধের মাঝপথে রেস্ট আমাদের নাই, বিরতি আমাদের আছে নাই। ভয় লাগতেছে? কি বলেন, ভয় লাগে? কাকে ভয় করবেন? জোরে বলেন, কাকে ভয় করবেন? আল্লাহকে ছাড়া দুনিয়াতে আর কাউকে ভয় করা যাবে? আমি আপনাদের কাছে নতুন, তাই না? অনেকে চেনেন, অনেকে চেনেন না, অনেকে চেনেন, অনেকে চেনে না। ওই যে মাইকওয়ালা কি বলতে জানেন, যে উনি চেনে, তার মানে কি কয়েকটা প্রোগ্রাম হয়েছে তো, বুঝতে পেরেছেন? এখন কথা হলো, আমার ওয়াজগুলো এরকম হয়তো ভালো নাও লাগতে পারে সবাইকে, কথা বলেন।
হক কথা বলতে কোনো ভয় আছে? কারোর সঙ্গে আপোষ আছে? কোরআনের হক কথাগুলো বলবো, কোন বিজাতীয়দের কাছে, বাতিল শক্তির কাছে আপোষ নাই। কথা বলে ঠিক কিনা? মুসলমান ইমানদার, আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলতেছেন? যে ও আবু জেহেল, হয়তো তোমার ক্ষমতা এখন আছে, তোমার শক্তি এখন আছে, যার কারণে তুমি আজকে আমাকে ধমক দিচ্ছ। আজকে তুমি 144 ধারা কোরআনের বিরুদ্ধে রচনা করেছো, আইন জারি করেছো, আগামীতে তোমার ক্ষমতা তো নাও থাকতে পারে। কথা কোন ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? নৌকার চলে? জোরে বলেন চলে? কেন চলে না? কারণ সব নদীর উপরে এখন ব্রিজ। কথা বলেন, কথা বলেন না কেন? সব নদীর উপরে এখন ব্রিজ, আর নৌকা চলে? চলে নাকি? বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। গাইবো, গাইবো নাকি? বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে, তোমার নৌকার পাল ছিঁড়েছে, তুমি তো জানো না। লগি বইটা ভাঙ্গা গেছে, লগি বইটা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। চলে? জোরে বলেন চলে? ও স্বৈরাচারী রে, মানুষ হয়ে মানুষ মারলি গদির লাইগা রে। ও স্বৈরাচারী রে, মানুষ হয়া মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে, এত পাষাণ কেমনে হইলি রে। তোর শেষটা এবার দেখা ছাড়লো, তোর শেষটা এবার দেখা ছাড়লো দেশের ছাত্র জনতা, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। কথা কোন ঠিক কিনা? আগামীতে নৌকা চলবে? জোরে বলেন চলবে? আগামীতে আর নৌকা চলবে না। কথা বলেন ঠিক কিনা? আগামীতে চলবে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা?
আমরা এর শেষটা দেখবো ইনশাআল্লাহ। কোরআনের রাজ আপনার আমার এই সোনার বাংলায় ছোট্ট ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আমরা অনেক কিছু দেখেছি, আল্লাহ যদি কবুল করে আগামীতে টুপিওয়ালার বাংলাদেশ হবে, আগামীতে কোরআনের বাংলাদেশ হবে। কোন রাম আর বামপন্থীদের কোন ষড়যন্ত্র আমাদের কাছে টিকবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের রাজ বাংলার জমিনে সোনার বাংলায় কায়েম হবে। যদি কোনো অপশক্তি আবারও মাথা চড়া দেয়, নতুন করে যদি কারো আবার সিংহ দেয়, আমরা সিং ভাঙতে রাজি আছি না নাই? জোরে বলেন, রাজি আছি না নাই?
আবু জেহেলকে বলেছিল, তোমার ক্ষমতা থাকবে না, যার কারণে তুমি 144 ধারা দিয়েছো,
তোমার ক্ষমতা সারা জীবন টিকবে না। কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা সারা জীবন টিকবে না। আবু জাহেলকে এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এই কথাটা বলেছে যে আবু জাহেল শোনো, তুমি 144 ধারা জারি করেছো, তোমাকে আমরা ভয় করি না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। আর আল্লাহ রব্বুল আলামিনের ভয় আমার অন্তরে নিয়ে, আমার দিলে নিয়ে আমি কোরআন তেলাওয়াত করার জন্য আমি রেডি হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এই কথাটা বলেছে, আবু জাহেল সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদের ডান কান বরাবর একটা থাপ্পড় মেরে দিলেন। ছোট্ট মানুষ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আবু জাহেলের থাপ্পড়টাতে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দাটা ফেটে ডর ডর করে রক্ত বাহিরে চলে আসতে শুরু করলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ যন্ত্রণায় কানটা এরকম করে ডান হাত দিয়ে চাপটে ধরে আব্দুল্লাহ ইবনে মাসউদ দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আমি তো আপনার কোরআনুল কারীমের আয়াতগুলো আমি তেলাওয়াত করতে এসেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আমি কোরআন তেলাওয়াত করার জন্য এসেছি গো আল্লাহ। ও আল্লাহ, আমি তো কোনো দোষ করি নাই, আমি তো চুরি করি নাই, আমি তো রাহাজানি করি নাই, আমি তো চিটারি করি নাই, বাটপারি করি নাই, আমি তো বন্ধুরা আমার বিশ্বনবীর ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, ও আল্লাহ আমি তো কোন রকমের কোনো অন্যায় করি নাই, তাহলে কেন আবু জেহেল আমাকে মারলো? না আল্লাহ, আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি মেহেরবানি করে আজকে আমার এই বিচারটা আপনার আদালতে আমি দায়ের করে দিলাম, মেহেরবানি করে আপনার সঠিক জবাব দিবেন। জয় বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা আমার, বাংলার জমিনে 16-17 বছর কত অন্যায় করেছে নৌকার দল, করেছে কি করে নাই?
জোরে বলেন, করেছে কি করে নাই? মুসলমান ইমানদার আলেমদেরকে নিয়ে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। বিনা অপরাধে, বিনা অপরাধে আলেমদেরকে ষড়যন্ত্র করে জেলখানায় বন্দী করে রেখেছে। বিনা অপরাধে আলেমদেরকে ফাঁসির কাস্টে নিয়ে যে ফাঁসির রশি গলায় ঝুলে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কত বাংলার জমিনের মায়ের সন্তানগুলো বিনা অপরাধে শাহাদত বরণ করেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাদের মাগুলো যারা ছিল ওই সময়ে, যারা দুনিয়াতে কোন রকমের কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তাদের সন্তানগুলোকে বিনা অপরাধে যারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, কতল করে দিয়েছে, খতম করে দিয়েছে, ওদের মাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিল, আল্লাহ দুনিয়ার আদালতে যদি আমি মামলা দায়ের করি হয়তো ঘোষের বলে মামলাটা অন্যরকম হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, যার কারণে বাংলার জমিনের প্রত্যেকটা মা বিচার দায়ের করেছিল, মামলা দায়ের করেছিল একমাত্র আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করেছিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এর সঠিক একটা জবাব দিয়েছে, বিচারের রায় দিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, যাদেরকে বলেছিল তোমরা রাজাকার, আজকে ওই রাজাকাররাই বাংলার জমিনটা দখল করে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? প্রকৃত পক্ষেই যারা হবে রাজাকার, ওরা বাংলার জমিনে নাই। ষড়যন্ত্র করেছিল যারা আসল রাজাকার, তারা বাংলার জমিন থেকে পালায়া দাদা বাবুর কাছে চলে গেছে। কথা কো, আমাদেরকে বলেছিল আমরা নাকি পাকিস্তানি, আমরা নাকি রাজাকার, আমরা নাকি মৌলবাদ, কথা বলে ঠিক কিনা? আজকে যারা আমাদেরকে পাকিস্তানি বলেছে, আমাদেরকে রাজাকার বলেছে, আসলে ওরাই হলো অরিজিনাল রাজাকার। আর রাজাকাররা দেশ ছেড়ে পালায় নাই, অরিজিনাল যারা রাজাকার তারা দেশ ছেড়ে পালাইছে, কথা বলে ঠিক কিনা? মুসলমান দেশ ছেড়ে পালায়? জোরে বলেন পালায়। আব্দুল্লাহ ইবনে মাসুদকে ঘেরাও করে রেখেছেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ কি পালাইছে? জোরে বলেন পালাইছে?